হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার এইট থেকে the rivals আর কি নোভেলটা পড়াবো। The rivals novel লিখেছে হচ্ছে শেরিডান। তার লেখা একটা কমেডি বা কমেডি অফ ম্যানার্সও বলা হয় এটাকে। তো এর উপরে আজকের ক্লাসটা আমি নেবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, The Rivals is a comedy play written by Richard Brinsley Sheridan in seventeen seventy five. খুব মানে দেরিতে না, মানে এর মধ্যেই বা রিসেন্টলি বলতে পারো, বা এটা কিন্তু খুব বেশি সময় আগেকার লেখা না। শেরিডানের লেখা এটি একটি বিখ্যাত কমেডি ড্রামা the rivals, লেখা হয়েছিল সেভেন্টিন সেভেন্টি ফাইভে। It is set in Bath, England. এটা ইংল্যান্ডের বাথে এর সেটিংটা রয়েছে, গল্পের সেটিংটা। And it is about love, misunderstanding and funny situation. থিমটা বলেছে, ঠিক আছে, যে এই নোভেলটার থিম কী কী আছে, লাভ, তার ভুল বোঝাবুঝি এবং সে সঙ্গে হচ্ছে কিছু ফানি সিচুয়েশনও রয়েছে। The play shows how young people and older people think differently about marriage. তো এই প্লে থেকে আমরা কি জানবো যে ইয়াং পিপল এবং ওল্ডার পিপল, মানে এই দুই শ্রেণীর মানুষের, মানে ইয়াং এজ আর ওল্ড এজ, এই দুই শ্রেণীর মানুষের বিয়ে নিয়ে এদের কি ওপিনিয়ন বা ধারণা, সেটাই কিন্তু এই প্লেতে বলা আছে, ঠিক আছে। The main character is Lydia Languish. She is a rich young girl who reads too many romantic novels. Lydia Languish হচ্ছে এই গল্পের মেন ক্যারেক্টার, হিরোইন। সে হচ্ছে রিচ ফ্যামিলি থেকে বিলং করে এবং সে রোম্যান্টিক নোভেল পড়তে খুব ভালোবাসে এবং প্রচুর রোম্যান্টিক নোভেল কিন্তু সে পড়েছে। She wants to marry for love, not money. এবং ওই রোম্যান্টিক নোভেল পড়ে তার মধ্যে রোম্যান্টিসিজম জেগে উঠেছে এবং সে চায় যে সে লাভ ম্যারেজ করবে এবং সে বিয়ে করবে কিন্তু ভালোবাসার জন্য, not for money, ঠিক আছে। She falls in love with Captain Beverley, but she does not know that she he is really rich man named Jack Absolute. তো লিডিয়া একজনের মানে একজনের সঙ্গে সে রিলেশন আছে যার নাম হচ্ছে ক্যাপ্টেন বেভারলি, যাকে সে ভালোবাসে। অ্যাকচুয়ালি এই ক্যাপ্টেন বেভারলির আসলে বাস্তব জীবনে হচ্ছে একজন রিচ ম্যান যার আসল নাম হচ্ছে জ্যাক অ্যাবসলিউট, কিন্তু সে বর্তমানে ছদ্মবেশ নিয়ে আছে এবং ক্যাপ্টেন বেভারলি সেজে আছে লিডিয়ার সামনে। Jack hides his real name because he wants Lydia to love him, not his money. কারণ জ্যাক অ্যাবসলিউট যেহেতু একজন রিচ ফ্যামিলির থেকে বিলং করে, রিচ ম্যান, সে চায় যে লিডিয়া তাকে ভালোবাসুক, তার প্রপার্টিকে বা তার টাকাকে না। তাই সে তার নামটা বদল করে, মানে জ্যাক অ্যাবসলিউট নামটাকে বাদ দিয়ে সে ক্যাপ্টেন বেভারলি নাম নিয়ে লিডিয়ার সঙ্গে আর কি রয়েছে।
Lydia's aunt, Missus Malaprop, ভীষণ important character. Missus Malaprop wants her to marry a rich and suitable man. যেখানে লিডিয়া চায় যে এমন একজনকে বিয়ে করতে যে তাকে ভালোবাসবে, মানে টাকা পয়সা না, সে শুধুমাত্র ভালোবাসা চায়। অন্যদিকে লিডিয়ার যে আন্ট আছে মিসেস মেলাপ্রপ, সে চায় কোনো পয়সাওয়ালা লোকের সাথে লিডিয়াকে বিয়ে দেওয়ার জন্য। She chooses Jack Absolute. সে চু সে মানে চুজ করে, সে লিডিয়ার হাজব্যান্ড হিসেবে পছন্দ করে জ্যাক অ্যাবসলিউটকে। But she does not know he is the same person Lydia already loves. কিন্তু সে এটা জানে না যে লিডিয়া যার সাথে অলরেডি মানে আর কি রিলেশনশিপে আছে, সে ক্যাপ্টেন বেভারলি হচ্ছে জ্যাক অ্যাবসলিউট, যাকে মিসেস মেলাপ্রপ লিডিয়ার সঙ্গে বিয়ে দিতে চাইছে। Missus Malaprop is also funny character. Missus Malaprop ভীষণ ফানি একটা ক্যারেক্টার প্লে করেছে এখানে। She uses big words incorrectly. মানে বড় বড় যে শব্দগুলো হয় না, সেগুলোকে সে প্রপারলি হচ্ছে উচ্চারণ করতে পারে না, সে ইনকারেক্টলি উচ্চারণ করে থাকে, which makes the audience laugh. এবং তার ওই ভুল প্রোনাউন্সিয়েশন কিন্তু মানে বেশ একটা হিউমারাস, একটা হিলেরিয়াস একটা সিচুয়েশন ক্রিয়েট করে থাকে। This kind of mistake is now called a malapropism. এবং এই যে মিসেস মেলাপ্রপ যে ভুলটা করে, মানে মানে একটা প্রপার শব্দ সেটাকে ও হচ্ছে মিসপ্রোনাউন্স করে, সেটাকে আজকে হচ্ছে মেলাপ্রপিজম নাম দেওয়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, There are also other funny characters. আরও কিছু ফানি ক্যারেক্টার্স আছে, যাদের মধ্যে আছে হচ্ছে বব অ্যাকার্স। তিনি হচ্ছে একজন countryman who wants to marry Lydia too. সে একজন কান্ট্রিম্যান, অতটা আর কি বড় লোক না, বাট সে হচ্ছে লিডিয়াকে বিয়ে করতে চায়। She tries to act like a gentleman but fails. তো সেজন কান্ট্রিম্যান হওয়া সত্ত্বেও সে লিডিয়ার সামনে নিজেকে ভালো দেখানোর জন্য একজন জেন্টেলম্যান, নোবেলম্যান হিসেবে নিজেকে আর কি প্রেজেন্ট করার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। স্যার লুসিয়াস ও ট্রিগার, এও হচ্ছে লিডিয়াকে আর কি বিয়ে করতে চায়। হুম is another man who wants a fight a duel over a misunderstanding. সেও হচ্ছে বিয়ে করতে চায় এবং সে একটা ডুয়েলে জড়িয়ে পড়ে। হুম মানে সেও ভুল বোঝাবুঝি তার সাথে হয়। In the end all the confusion is clear. এবং গল্পের শেষে আমরা দেখি যে সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যায়। Lydia learns the truth about Jack. তো লিডিয়া জানতে পারে যে যাকে ও মানে যাকে ও ভালোবাসে সেই হচ্ছে আসলে Jack Absolute. She is angry at first but finally agrees to marry him. তো প্রথমে সে জ্যাকের আসল পরিচয়টা পেয়ে রেগে যায়, ভাবে যে হয়তো ওকে চিট করেছে, বাট পরে ও হচ্ছে জ্যাকের প্রপোজালে রাজি হয়ে যায় এবং তাকে বিয়ে করে। The other characters also stop fighting. মানে সবাই আর কি ফাইটিংয়ে জড়িয়ে পড়ে লিডিয়াকে বিয়ে করার জন্য, কিন্তু যখন দেখলো যে জ্যাকের সাথে লিডিয়া সেট হয়ে গেছে, তখন তারা হচ্ছে ফাইটিং বন্ধ করে দিল and the story ends happily. এবং তারা ওদের দুজনকে আশীর্বাদ করে পুরো ফাইটিং থামিয়ে দিল, আর হচ্ছে গল্পের একটা হ্যাপি এন্ডিং কিন্তু এখানে আমরা দেখি। হুম The Rivals makes fun of society, fake romance and silly behaviour. তো এখানে আমরা অনেক কিছু দেখি, আমরা সেই সময়কার সোসাইটি কেমন ছিল তা তাকে একটা স্যাট্রিক্যাল টোনে প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে। এখানে ফেক ইমোশন, ফেক রোম্যান্স এবং সিলি বিহেভিয়ার, যেরকম মেলাপ্রপ যে আছে, মিসেস মেলাপ্রপ, তার ক্যারেক্টারের থ্রুতে এখানে বলা হচ্ছে। It shows that real love needs honesty. The play is still popular today because of its humor and smart writing. তো রিয়েল লাভের সাথে এখানে অনেস্টির একটা কানেকশন করা হয়েছে, যে রিয়েল লাভ এখানে যে মানি জিনিসটাকে বাদ দিয়ে এখানে অনেস্টির ব্যাপারটাকে তুলে ধরা হয়েছে এবং বলা হয়েছে যে মানে এটা মানে সেই সময়কার লেখা হলেও এটা কিন্তু বর্তমানেও ভীষণ পপুলার, কারণ এখানে প্রচুর হিউমার ইউজ করা হয়েছে এবং এর রাইটিং স্কিলটাও কিন্তু ভীষণ স্মার্টলিভাবে স্মার্ট ওয়েতে প্রেজেন্ট করার চেষ্টা করেছে শেরিডান। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো একদম এখানে শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.